টেলিভিশন শিল্পকে বাঁচাতে বিদেশি চ্যানেলে দেশি পণ্যের বিজ্ঞাপন বন্ধে আইন প্রয়োগ শুরু করেছে সরকার। তথ্যমন্ত্রী জানালেন, যেসব কেবল অপারেটর বিদেশি টিভিতে দেশি বিজ্ঞাপন সহ ডাউনলিংক করেন তাদের কাছে কৈফিয়ত চেয়েছে মন্ত্রণালয়।
এদিকে সরকারি কোনো নির্দেশনা না থাকলেও বন্ধ রয়েছে বেশ কিছু ভারতীয় চ্যানেলের সম্প্রচার। এ বিষয়েও জানতে চেয়েছে তথ্য মন্ত্রণালয়। বিস্তারিত জানাচ্ছেন মাহবুব শারক।
বিদেশি টেলিভিশনে দেশীয় বিজ্ঞাপন চালানোর কারণে দেশীয় টেলিভিশনগুলোর আয় কমছে, হুমকির মুখে পড়েছে দেশীয় টেলিভিশনের টিকে থাকা। গত ত্রিশে মার্চ ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টারের আলোচনা সভায় এসব আশঙ্কার কথা তথ্যমন্ত্রীকে জানিয়েছিলেন গণমাধ্যমের কর্মীরা। সচিবালয়ে তথ্যমন্ত্রী জানালেন, বিদেশি টিভিতে দেশীয় বিজ্ঞাপন প্রচার বন্ধে কঠোর অবস্থানে রয়েছে সরকার। এরই মধ্যে এ সংক্রান্ত আইনের প্রয়োগ শুরু হয়েছে। আইনের লঙ্ঘনকারীদের কারণ দর্শানোর চিঠিও দেয়া হয়েছে।
তিন দফা নোটিশ দিয়েছি এবং এরপরও যখন দেখানো হচ্ছে তখন এক তারিখে যখন আমরা দেখতে পেলাম যে বিজ্ঞাপন প্রদর্শন করা হচ্ছে, তখন আমরা নোটিশ দিয়েছি, আইন মোতাবেক নোটিশ দিয়েছি। বিদেশি চ্যানেলে যদি বিজ্ঞাপন প্রদর্শন করা অব্যাহত থাকে তাহলে তো এখন যে আছে সে আয়টাও কমে যাবে। সুতরাং এই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা থাকলে, আপনারা আইনের সাথে থাকলে এবং দেশের স্বার্থের সাথে থাকলে এটি এই আইন আমরা অবশ্যই প্রয়োগ করব।
এদিকে সরকারি কোনো নির্দেশনা না থাকলেও ভারতীয় টিভি চ্যানেল জি নেটওয়ার্কের সব চ্যানেলের সম্প্রচার বন্ধ রয়েছে। তথ্যমন্ত্রী জানান, সরকার বিদেশি কোনো টেলিভিশনের ডাউনলিংক বন্ধ করেনি।
আমরা কোনো চ্যানেল বন্ধ করিনি, মানে ওরা কি নিজে নিজে বন্ধ করে রাখছে? সেটা তারাই বলতে পারবে। সরকার তো কোনো জিনিস ডাউনলিংক করে না, ডাউনলিংক যারা করে তারাই বলতে পারবে এটা কেন বন্ধ হয়েছে। আমরা শুধু তাদেরকে নোটিশ দিয়েছি যে বিজ্ঞাপন ছাড়া এগুলো যেন দেখানো হয় এবং বিজ্ঞাপন সহ দেখানো হচ্ছে, এটা আইন লঙ্ঘন হচ্ছে।
বিদেশি চ্যানেলে দেশীয় বিজ্ঞাপন প্রচারের কারণে পাঁচশো থেকে এক হাজার কোটি টাকা মূল্যের বাৎসরিক বাণিজ্য হারাচ্ছে দেশীয় টেলিভিশনগুলো। মাহবুব শাহরুখ, একাত্তর, ঢাকা।